পাকিস্তানের সাবেক অধিনায়ক শহিদ আফ্রিদি নিজের এক্স হ্যান্ডেলে এক আবেগপূর্ণ বার্তা দিয়েছেন আফগানিস্তানকে উদ্দেশ্য করে। তিনি লিখেছেন, পাকিস্তান সব সময় আফগান ভাইদের পাশে থেকেছে, তাদের দুঃখ কষ্টকে নিজের মতো অনুভব করেছে, সীমান্ত খুলে দিয়েছিল, আশ্রয় দিয়েছে প্রায় 40 লাখ শরণার্থীকে। আফ্রিদি আরও জানিয়েছেন, নিজের সামর্থ্য অনুযায়ী আমি 350টি আফগান পরিবারের দায়িত্ব নিয়েছি। কিন্তু দুঃখ এবং আফসোস নিয়ে বলতে হচ্ছে, সাম্প্রতিক সময়ে আফগানিস্তান এসব উপকার ভুলে সীমান্তে প্রকাশ্যে আগ্রাসন চালিয়েছে, যার জবাব আমাদের সেনারা যথাযথভাবেই দিয়েছে। আফ্রিদি আফগানিস্তানকে উদ্দেশ্য করে বলেন, আফগানিস্তানের চিন্তা করা উচিত, পাকিস্তান তার ভাইপ্রতিম ইসলামী দেশ, তাই এমন কোনো দেশের হাতে যেন ব্যবহার না হয় যে দেশ পাকিস্তানের ভেতরে সন্ত্রাসীদের সহযোগিতা করছে।